নমস্কার, আমি mrinal buxy, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন আমি খুব ভোরে চলে এসেছি বালি স্টেশনে। এখান থেকে kalna লোকাল ধরে যাব অম্বিকা kalna স্টেশনে। পৌঁছে গেলাম অম্বিকা kalna স্টেশনে। এখান থেকে একটি অটো নিয়ে যাব মা অম্বিকার মন্দিরে। মা অম্বিকার নাম অনুসারেই এই kalna শহরের নাম হয়েছে অম্বিকা kalna। অম্বিকা মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে কালনার ছোট মা। আমরা এই মন্দিরে যাব এবং কালনার ছোট মায়েরও দর্শন করব। মন্দিরের সামনের পুজোর ডালির দোকান থেকে পুজোর সামগ্রী সংগ্রহ করে এবার চলে এলাম মূল মন্দিরের ভেতরে। মূল মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে চারটি শিব মন্দির। এই মন্দির কিভাবে তৈরি হয়েছে তা নিয়ে নানা জনশ্রুতি আছে। আসুন আমরা জেনে নিই এই মন্দিরের সেবায়িতদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে অজানা কিছু তথ্য।
এই মন্দিরটা কিন্তু বর্ধমান মহারাজের, হ্যাঁ, কৃষ্ণচন্দ্র মহারাজ, প্রতাপচন্দ্র মহারাজ আছে না, ওরা করে দিয়েছে।
মানে এটা কি প্রতাপ চাঁদ করে দিয়েছে?
হ্যাঁ, ওনারা ওনারা করে দিয়েছে, মন্দিরটা করে দিয়েছে, কিন্তু মূর্তিটা কিন্তু বরাবরই ছিল। মন্দিরটা উনি করে দিয়েছেন এবং ওদের প্রার্থনা করলে মন্দিরটা তৈরি হয়েছে। এবং এর পাশে যে দুটো মন্দির, শিব মন্দির, সেগুলো ওনারা করে দিয়েছে। এই সমস্ত জায়গাগুলো ওনারা সংস্কার করে দিয়ে ওরা তখন তখন পুরো বন ছিল, অনেক বছর আগেকার কথা, অনেক পুরানো মন্দির মায়ের, প্রায় সাতশো বছরের উপর হলো মন্দিরটা।
মন্দির কি ওই
কিন্তু পরবর্তী একবার সংস্কার করা হয়েছিল, সেটা চারশো বছর হয়ে গেল। ষোলোশো একত্রিশ সালে বর্ধমান মহারাজা খুব অসুস্থ হয়ে গেল, ওনার স্ত্রী। তা এখানে উনি মানত গঙ্গা দিয়ে আস্তে আস্তে মানত শব্দ ঘণ্টা শুনে পেয়ে এখানে এসেছিলেন। উনি মানত করেছিলেন যে আমার স্ত্রী যদি সুস্থ হয়ে যায় আমি মন্দির করে দেবো। তখন মন্দির ছিল না, এই মন্দিরটা ছিল না, এমনি আগেকার দিনে যেমনি হয় তাল পাতা খড় পাতা করা ছিল। তা উনি ওনার প্রার্থনা পূর্ণ হয়েছে, উনি এসে এই মন্দিরটা করে দিয়েছেন।
কি ষষ্ঠী পাথরের?
না না, তারও কাঠের, মানে নিম কাঠের তৈরি, মঙ্গলাগ হয়
আচ্ছা।
আর
শুধু বছরে একবারই হয়, সেটা হচ্ছে কালী পূজার সময়, যে আমাদের কার্তিক মাস, কার্তিক পুজোর সময় কালী পুজো হয় না, কার্তিক পুজো কালী পুজোটা দশ দিন আগে থেকে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, তখন মায়ের মঙ্গলাগ হয়।
হুম।
এবং তারপরে এখানে বিভিন্ন রকম বলি প্রথা আছে, বলি প্রথা মায়ের মানসিক যে বলিগুলো সেই বলি প্রথাটা হয়ে ব্যাস বন্ধ। মায়ের নামে অম্বিকা মা, অম্বিকা সিদ্ধেশ্বরী। এই মা এরা সমস্ত গ্রামের গ্রাম্য দেবী। এখানে প্রত্যেকেরই যা যা হয়, মানে বিয়ে বলুন, পৈতে বলুন, যাই বলুন, যে কোনো অনুষ্ঠান, শুভ অনুষ্ঠানগুলো মা এখানে আগে এসে পুজো দেবে, তারপরে তারা বাড়িতে পুজো করবে। এমনকি সারা কালনার মধ্যে যত পুজো হয় সমস্ত পুজোতে মায়ের কাছে পুজোটা ডালা নিয়ে আসে, আগে পুজো করে নিয়ে যায়, তারপর ওনার পুজো হয়। আমার নাম শৈলেশ্বর অধিকারী।
আপনারা কি বা মানে সেবা না পূর্ব মানে পূর্বপুরুষ ইয়ে অনুযায়ী কত কত জেনারেশন আপনি?
আমি সেবা, আমরা সেবাই। হ্যাঁ হ্যাঁ, পূর্বপুরুষ অনুযায়ী সেবাই। আমাদের বেশি নয়, মোটামুটি চার পাঁচ পুরুষ হয়েছে।
আচ্ছা, সাতশো বছরের। আর
সাতশো বছর ওই ওনারা সাতশো বছর ছিলেন না, ওনারা পরে এসছেন। মানে ওনাদেরকে যে এখানে অম্বরীশ ছিলেন, অম্বরীশ এই মন্দিরটা মূর্তি প্রতিষ্ঠা করেন, অম্বরীশে অম্বরীশ প্রতিষ্ঠা করেন, ওনারা নিয়ে এসছেন আমাদের থেকে মানে দত্তক হিসেবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম
সেই জন্য আমরা অধিকারী হয়েছি, এই সম্পত্তির অধিকারী হওয়ার জন্য আমরা অধিকারী হয়েছি। আমাদের গোত্র কিন্তু আলাদা। প্রথমে পয়লা বৈশাখে হয়, তারপরে বিপত্তারিণী উৎসব হয়, তারপর দুর্গাপুজোর সময় দুর্গাপুজো তৈরি হয় না, কিন্তু দুর্গাপুজোর সমস্ত অনুষ্ঠানগুলো হয় এখানে।
হুম।
তারপর মায়ের প্রথম মানে সব পুজো কালী পুজো হয়, এবং কালী পুজো প্রত্যেকে যেমনি রাত্রিবেলা হয়, এখানে সে রাত্রিবেলা হয় না, এখানে দিনের বেলা হয়, চতুর্দশীর দিন ধরে হয়, এবং সেটা তান্ত্রিক মতে হয়।
আচ্ছা।
বড় মায়ের স্বপ্নাদেশে নিম কাঠ ভেসে এসেছিল গঙ্গা থেকে, সেই এক কাঠেরই বাবা মায়ের মালা ছিল ওটা, তো জঙ্গল ছিল সব।
হ্যাঁ।
তো তখন মায়ের ওখানে পুজো হতো। তো আপনার ঋষি ছিলেন, হ্যাঁ ঋষি, হ্যাঁ অম্বরীষি ঋষি ছিলেন, মায়ের পুজো করতেন।
অম্বরীশ।
তো একদিন রাস্তা দিয়ে বর্ধমানের মহারাজা চিত্রসেন যাচ্ছিলেন, তো ঘন্টার আওয়াজ পেয়ে তখন আসেন এখানে। তারপর মায়ের মন্দির তৈরি করেন। স্বপ্নাদেশেই মায়ের সিঁড়ি, স্বপ্নাদেশেই মায়ের মূর্তি যেভাবে হবে সেভাবে মা আদেশ দিয়েছিল, সেইভাবেই হয়েছে।
সিঁড়ির কোনো বিশেষত্ব আছে না?
সিঁড়ি মা সকালে স্নান করতে যান বলে স্বপ্ন দিয়েছিল যে আমার অসুবিধা হয় এরকমভাবে সিঁড়ি বানাতে, তো সেই হিসেবে এরকমভাবে সিঁড়ি বানানো হয়েছে। এরকম সিঁড়ি অন্য কোথাও নেই দেখবেন, এখানেই হয়েছে। আর মায়ের ঘট, এখানে মায়ের পুকুর আছে, পুকুর থেকে মায়ের ঘট উঠেছিল, হুম, সেই থেকে মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়। মায়ের চতুর্দশীতে পুজো হয়। কালী পুজোর দিন সকালে নটায় পুজোয় বসে, বারোটার মধ্যে পুজো শেষ হয়, বলিদান হয়, আরতি হয়, ভোগ হয়, মায়ের দরজা বন্ধ হয়ে যায়। পাবলিকের পুজো আবার বিকেল চারটে থেকে সব পাবলিকের পুজো রাত্রি পর্যন্ত হয়, লোকজন খায় রাতে। বলিদান হয় দুটো পাঁঠা, একটা ভেড়া, দুটো দুটো পাঁঠা একটা ভেড়া, ছাঁচি কুমড়ো, ডাব, আখ, এগুলো কালী পুজোর দিন বলি হয়। এবার যার যা মানসিক থাকে সব বিকেলের পর হয়।
maa ambika দর্শনের পর আমরা অম্বিকা মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে কালনার ছোট মা। আমরা এখন ছোট মায়েরও দর্শন করব। এখন আমরা শুনে নিই এই ছোট মায়ের অজানা কিছু তথ্য।
এই মা মানে এই সামনে গঙ্গার ঘাট ছিল, এখনো আছে। তা ওখানে শ্মশান ছিল, শ্মশানে এই সামনে একটুখানি এগিয়েই, তো ওখানে ঘাটে ওখানে তখন শ্মশানে মায়ের পুজো হতো।
কোথায় কোথায় সামনে গঙ্গা? হুম। হুম।
তো ওই দাদু সাধনা করতেন, তো ওই মা স্বপ্নাদেশে মাকে এনে এখানে প্রতিষ্ঠা করে, করে যেহেতু সাধনা করে মাকে পেয়েছিল বলে সাধনাকালী নাম হয় মায়ের।
হুম, সেই থেকে মায়ের এখানেই পুজো হয়ে আসছে। আগে চালা ছিল, এখন মন্দির করে নির্মাণ করে মায়ের পুজো সেই থেকে হয়ে আসছে।
মা কি মৃন্ময়ী?
হ্যাঁ, দক্ষিণাকালী মৃন্ময়ী রূপে মায়ের পুজো হয়। আগে বলি হতো, এখন বলি যেহেতু কৃষ্ণ কৃষ্ণ মানে দীক্ষায় দীক্ষিত বলে ওই জন্য বলি তুলে দেওয়া হয়েছে।
মাটির মূর্তি তো? আচ্ছা, কৃষ্ণ দীক্ষা কার? আপনারা দীক্ষিত?
আমার দাদু।
কত বছরের এই
এই একশো বছর পূর্ণ হয়ে হয়তো দু তিন মাস হবে এরকম।
মন্দির? বিগ্রহ বলছিলেন
বিগ্রহ এরকমই হবে। বিগ্রহ তো প্রতি বছর রং হয় মায়ের কালী পুজোর আগে, দশ দিন বন্ধ থাকে।
অঙ্গরাগ।
হ্যাঁ, কালী পুজোর আগে প্রতি প্রতি মানে সারা বছরই মায়ের মন্দির খোলা থাকে, কিন্তু কালী পুজোর আগে দশ দিন বন্ধ থাকে মায়ের দরজা।
কি নাম আপনার?
আমার নাম পিনাকি মুখার্জি।
আর আপনার দাদুর নাম আরেকবার যদি।
আমার দাদুর নাম সুনীল অধিকারী।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।